আসসালামু আলাইকুম। সকল যাবতীয় প্রশংসা মহান আল্লাহ তাআলার, আলহামদুলিল্লাহ, এবং রাসূলের প্রতি জানাই দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমি পবিত্র বুখারী শরীফে দুই হাজার তিনশো এগারো নম্বর হাদিসটি বর্ণনা করব। একদিন রমজান মাসের একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতের সকল মাল পাহারা দেওয়ার জন্য রাতে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে নিযুক্ত করলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যখন যাকাতের মাল পাহারা দিচ্ছেন, তখন একজন আগন্তুক ব্যক্তি এসে যাকাতের মাল চুরি করার চেষ্টা করতে থাকলো। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সে আগন্তুক ব্যক্তিটির হাত ধরে ফেললেন এবং বললেন, আমি তোমাকে আল্লাহর কসম নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিয়ে যাব। তখন আগন্তুক ব্যক্তি বললেন, আমি গরিব, আমি খুবই অভাবী, আমার পরিবার আছে, আমাকে ছেড়ে দিন। সে আগন্তুক ব্যক্তিটির কথা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর খুবই মায়া হলো এবং সে তাকে ছেড়ে দিল। পরদিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রার নিকট জানতে চাইলেন যে, হে আবু হুরায়রা, গতকাল রাতে যে অপরাধী এসেছিল তার খবর কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বেশ অবাকই হলেন, কেননা রাসূল কিভাবে জানলো যে গতকাল রাতে কোনো আগন্তুক ব্যক্তি এসেছিল? কিন্তু সে বেশি বিস্মিত হলো না, কেননা সে জানতো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছুই জানে ফেরেশতাদের মাধ্যমে। তারপর সে বলল যে, হে রাসূল, আমি তাকে ছেড়ে দিয়েছি, যেহেতু আমার তার প্রতি মায়া হয়েছে। সে বলেছে যে আমি মিসকিন, আমি খুবই অভাবী, আমার পরিবার আছে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বলে, হে আবু হুরায়রা, তুমি ভুল করেছো, সেই লোকটি মিথ্যা কথা বলছে, সে পরবর্তী দিন আবার আসবে। তাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু পরবর্তী দিন রাত্রিবেলা আবারও অপেক্ষা করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে। সত্যি সত্যি সেই লোকটি আবারও আসলো। এসে সে যখন জিনিসটি চুরি করতে গেল, জাকাতের মালগুলো চুরি করতে গেল, তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আবারও সেই লোকটির, আগন্তুক লোকটির হাতটি ধরে ফেললেন এবং সে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, আমি তোমাকে এইবার নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিয়ে যাব। তখন ওই আগন্তুক লোকটি বললেন, হে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আমি খুবই অভাবী এবং গরিব, এবং আমি আর শপথ করতে করছি যে আমি আর কখনো এখানে আসবো না। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাকে ছেড়ে দিলেন। পরের দিন সকালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, গতদিন রাতে অপরাধীর খবর কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, সে বলেছে যে সে আর কখনোই আসবে না, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বললেন, সে মিথ্যা কথা বলেছে, সে সেই ব্যক্তিটি আগামী রাতে আবারও আসবে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বেশ অবাকই হলেন এবং পরবর্তী দিন রাত্রেও সে সে জাকাতের মালগুলো পাহারা দিচ্ছেন। এমন সময় সেই লোকটি আবারও আসলো। এখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু অবাক হয়ে সেই ব্যক্তিটির হাত আবারও ধরলো এবং তাকে জিজ্ঞাসা করলো, তুমি আবারও এসেছো, আজকে আমি তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিশ্চয়ই নিয়ে যাব। এবং এবং যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এটি বললেন, তখন সেই ব্যক্তিটি বললেন, আমি তোমাকে এমন একটি কথা শিখিয়ে এমন একটি জিনিস শিখিয়ে দেব যার যার মাধ্যমে আল্লাহ তোমার কল্যাণ দিবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, সেটা কি? তিনি বললেন, প্রতিদিন রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়বে, অর্থাৎ সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি। পরদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইলেন, তোমার অপরাধের খবর কি? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কথা বললেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জানো যে তোমার কাছে এসেছিল বা আগন্তুক ব্যক্তিটি যিনি ছিলেন সে আসলে কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে হলো শয়তান। সে শয়তান হলেও তোমাকে যে কথাটি বলেছেন সেটি সম্পূর্ণ সত্য। এছাড়া শুনে রাখো, ঘুমানোর আগে এবং পরে ছাড়াও যদি তুমি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ো, তাহলে তোমার জান্নাতে যাওয়ার মাঝখানে শুধুমাত্র একটি ধাপ বা একটি পর্যায়ে বাকি, সেটা হচ্ছে মৃত্যু। তুমি যদি মৃত্যুবরণ করো, তুমি নিশ্চিত জান্নাত জান্নাতে যেতে পারবে। তাহলে আসুন আমরা সকলে ফরজ নামাজের পর এবং রাত্রে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়ি, ইনশাআল্লাহ আমরা জান্নাতে যেতে পারবো।